বাদশা, বাদশাকে কে বিয়ে করবে শুনি?
আরে আমার কথা রাখ, তোকে কে বিয়ে করবে? হ্যাঁ, আমি ছাড়া তোর কোন গতি আছে?
আরে আমি ছাড়া তোর কোনো গতি আছে?
তা ওই জানোয়ারের সঙ্গে যাচ্ছিস কেন?
খালা বলেছেন বলে, না হলে আমি তোর সঙ্গে
আরে বাদ দে, মা না বললে আমি তোর সঙ্গে যেতাম।
যেতাম নাকি? যেতাম নাকি? যাবো না। পেয়েছে একটা মেয়ে আর উনি পুটপুট পুটপুট করে গল্প করা শুরু করে দিয়েছে, বুঝতে পারবে না।
দাও না।
হাত ধরে গল্প করছে। সব ছেলেরই চরিত্র এক। আমিও একটা ইয়াং মেয়ে, আমিও যার সাথে খুশি তার সাথে গল্প।
আচ্ছা পারলে কর না, যা।
হ্যাঁ পারলে করবো, পারলে করবো, করবো।
হ্যাঁ হ্যাঁ যা না।
এই যে শুনুন,
আপনি আমার ডাকছেন কেন?
হ্যাঁ
আর দেখা যায় না, ভাল লাগছে না।
আর তুই তুই তুই
আর তুই, আর তুই, আহ এতক্ষণে ভাল লাগছে। স্বপ্ন দেখবো আমি তোকে বিয়ে করার জন্য, প্রশ্নই আসে না।
খুঁজে খুঁজে তোর জন্য একটা দজ্জাল মেয়ে নিয়ে আসবো, একবারে একবারে অ্যাকশন ছবির হিরোইনের মতো, কথা বলার আগেই ফ্লাইং কিস।
তুই তো নিজের কথাই বললি।
মানে
মানে এরকম দজ্জাল মেয়ে তোকে ছাড়া আর কাউকে তো দেখছি না আমি। কিরে হঠাৎ ফুল?
ফুল কোথায়? কাঁটাগুলো দেখতে পাচ্ছিস না? ওটাই তোকে দিলাম। ফুলটা আছে, আমি কি করব?
সময় আসুক, দেখবি ঘরে বউ লাফিয়ে লাফিয়ে আসছে, আর তখন তুই হা করে তাকিয়ে থাকবি। হ্যাঁ
ঠিকই বলেছিস, তোর বউ লাফিয়ে লাফিয়ে আসবে, কারণ বানর ছাড়া তো তোর কপালে আর কিচ্ছু জুটবে
কেমন যেন একটা বউ বউ গন্ধ পাচ্ছি।
না। আর তোকে দেখে বরবর গন্ধ পাচ্ছি।
কি বললি? আবার বল। Thank you.
বরবর, ব বয় রে র, বরবর মানে অভদ্র।
কোথায় আমাকে মিষ্টি করে বলবি যে
পুলক, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তোর প্রতি আমার ওরকম ফিলিংস থাকলে তো।
নেই, থাক, লাগবে না তোকে, আমি নিজেই যাচ্ছি। আমাকে আনতে যাবি।
বললাম তো যেতে পারবো না।
তাহলে আমি আসবো কার সাথে?
এই তাহলে আমি আসবো কার সাথে? তা আমি কি জানি?